Hello friends, welcome back to my new vlog. তো ভ্লগ বলবো না, এটা হচ্ছে একটা শপিং ভ্লগ। পুজো তো আর মাত্র আর কিছুটা দিন, সেই জন্য ভাবলাম যে একটু একটু করে যে শপিংগুলো করেছি সেগুলি তোমাদের সাথে শেয়ার করি। বাঙালির পুজো মানে কেনাকাটা, এটা তো হতেই থাকবে, তাই না বলো? প্রথমে মায়ের থেকে স্টার্ট করলাম। মা দেখো, এই শাড়িটা আমি গিফট করেছি মাকে, একদম সিল্কের মধ্যে, একদম রানি পিঙ্ক কালারের। এত ভালো শাড়িটা দেখতে লাগছিল না তোমাদের কি, কাছ থেকে আরও সুন্দর লাগছিল। তার সাথে এইদিকে দেখো একটা মলমল প্রিন্টের একটা শাড়িও দিয়েছি, একদম স্কাই কালারের মধ্যে সাদা এরকম ফুলের ডিজাইন করা। শাড়িটা বেশ কিন্তু নরম আর বেশ কিন্তু কমফোর্টেবল শাড়িটা। এরকম শাড়ি পরতে না আমার আর আমার মায়ের খুবই ভালো লাগে। গরমের মধ্যে এখানে ওখানে যাওয়া খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আরও একটা শাড়ি, কিন্তু এটাও আমি গিফট করেছি আমার মাকে। অফ হোয়াইট কালারের মধ্যে রেডের এরকম একটা কাজ করা আছে। কুঁচিটা কিন্তু মানে মানে পুরো কিন্তু রেড, কুচি আলাদা আর শাড়িটা এমনি কিন্তু আলাদা। বেশ কিন্তু ভালো, কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো। এরকম শাড়ি আমি অনেক দিন ধরেই কিন্তু মানে খুঁজছিলাম। তো দোকানে গিয়েই কিন্তু এই শাড়িটা আমার খুব পছন্দ হয়ে গিয়েছিলো। এটা যদি একটা দশমীর দিন বলো, অষ্টমীর দিন পরতে কিন্তু খুবই ভালো লাগবে এই শাড়িটা পরলে। তো যাই হোক, এটা হচ্ছে আমার ছোটো পিসিমণির জন্য কিনেছি। এটাও কিন্তু রানির মধ্যে আর ছিল এই কালারটা। এই কালারটা যে কি বলে আমি ঠিক বলতে পারবো না। শাড়িটা দেখি কিন্তু আমার খুব পছন্দ হয়ে গিয়েছিলো। আরও অন্যান্য কালার ছিল, কিন্তু এই কালারটা আমার বেশি পছন্দ হয়েছিল। এরকম কালার যদি আরও একটা থাকতো না, সত্যি বলছি আমি কিন্তু নিয়ে ফেলতাম। শাড়িটা এতটা ভালো আর দেখতে খুবই সুন্দর, সফটও। তো যাই হোক, এটা দেখো মা বাবাকে মানে বাবা মাকে গিফট করেছে এই শাড়িটা। তো যাই হোক, এটা জাল কাতানের মধ্যে ছিল। শাড়িটা এত সুন্দর, মানে কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, সেই জন্য মাকে বললাম, মা তুমি এই কালারটাই নাও। মাকে আমি যে শাড়িটাই পছন্দ করে দিই, মা কিন্তু সেই শাড়িটাই নেয়। মা বলে না যে এই শাড়িটা নেবো না কি ওটা করবো না। আমি যেরকমই নিয়ে এসে দিই, আমি সেরকমই কিন্তু আমার মা সেই শাড়িটা পরে। মায়ের সাথে সাথে আমারও পরা হয়, কারণ আমার মতনই কিন্তু আমি ব্লাউজগুলো আমার মতন করে বানাই, যাতে আমিও কিন্তু পরবর্তীকালে শাড়িটা পরতে পারি। তো এতগুলো যে জিনিস দেখালাম সবই কিন্তু মায়ের, আর একটা দেখালাম ছোটো পিসিমণি। আর এটা হচ্ছে আমার আর এক পিসিমণির শাড়ি। তো এই শাড়িটা পুরো জামদানির মধ্যে, তো সেটা আর খুলে দেখালাম না, এরকম বুটিকের কাজ করা ছিল। এটাও রানির মধ্যে, আর ওই এটাই যে কী কালার বলে আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, এই কালারের মধ্যে ছিল, বেশ কিন্তু শাড়িটা ভালো ছিল। তো যাই হোক, মেয়ে দেখো খালি মানে কি বলবো, সব সময় খালি বদমাইশও করেই যায়। ভিডিও স্টার্ট করলে ওর যে কী হয় আমি জানি না। তো এটা ছিল আমার বাবার জন্য একটা মানে টি শার্ট কিনেছিলাম। তো বাবা এইসব গেঞ্জি টেঞ্জি পরতে খুবই ভালোবাসে। আমাকে বলেছে যে পুজোতে আমাকে কোনো শার্ট দিবি না, কিচ্ছু দিবি না, আমাকে এরকম গেঞ্জি দিবি নর্মাল, আমি পরবো। আর এই ব্লু কালারের গেঞ্জিটা আমার এক মামা ছেলের জন্য কিনেছি। আর এটা হচ্ছে বর্ষার জন্য একটা ওয়ান পিস কিনেছি, বেশ কিন্তু ভালো আছে, ওর নিজে পছন্দ করেই কিন্তু কিনেছে। প্রতি বছরে ওকে কিছু দেওয়ার আমি চেষ্টা করি, যতটুকু আমার সামর্থ্য আমি ততটুকুই ওকে আমি দিই। তো যাই হোক, এদিকে দেখো এটা হচ্ছে আমার এক মামার ছেলের জন্য, বেশ কিন্তু এরকম প্রিন্টের একটা আমার ভাইয়ের জন্য কিনেছি, আর একটা কিনেছি আমার মামার ছেলের জন্য। বেশ কিন্তু এই জামাগুলো এখন খুবই উঠেছে, আর এত সব জামাগুলো খুবই ভালো লাগছে। এই জামাটা আগের যে জামাটা দেখালাম সেটা হচ্ছে আমার মামার ছেলের জন্য কিনছি, আর সবুজ সবুজ আর সাদার মধ্যে। এটা যেটা এখন দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। ভাইয়ের তো খুবই পছন্দ হচ্ছে, কারণ এরকম টি শার্ট পরতেও খুবই ভালোবাসে।
তো যাই হোক, তারপর আরও কিছু কেনাকাটা করি, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কেমন হয়েছে জামা কাপড়গুলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যারাও দাঁড়াও, এখনও শেষ হয়নি, এখনও তোমাদেরকে মানে শপিং দেখাচ্ছি আমি, যেগুলো আমার কাছে এখন আপাতত আছে। তো এতগুলো তো মায়ের পিসি সবার দেখালাম, এবার কিন্তু আমারও দেখাচ্ছি। এই ডুয়েল টনের শাড়িটা কিন্তু মানে এটা কী বলবো, ওপেন বর্ডার শাড়ি। এই শাড়িটা কিন্তু নিজের জন্য আমি কিনেছি। কেমন হয়েছে কালারটা, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। তো যাই হোক, এদিকে দেখো আরও একটা কিনেছি, সেটা হচ্ছে এই ব্ল্যাক, আর এটা কি বলবো, অরেঞ্জও বলবো না, কী কালারটা আমি ঠিক বলতে পারবো না। ব্ল্যাকের মধ্যে যে কালারটা তোমরা যদি জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। এর সঙ্গে কিন্তু রানিংয়ে ছিল। তো দোকানদার বললো শাড়িটা তুমি নাও, শাড়িটা পরলে তোমাকে খুবই ভালো লাগবে, কারণ আমার এরকম শাড়ি ছিলও না, সেই জন্য ভাবলাম যে না, এই শাড়ি অন্য অন্য কালারও কিন্তু আমার কাছে ছিল, কিন্তু এইরকম মানে এইরকম ডিজাইনের এরকম মানে দুটো শাড়ি এরকম আমার ছিল না, সেই জন্য ভাবলাম যে না, এই কালারটাই নিয়ে নিই। বেশ কিন্তু ভালোই লাগছিলো, খারাপ লাগছিলো না। আর এই শাড়িটা বর কিন্তু আমাকে গিফট করেছে। এত সুন্দর এই শাড়িটা, পুরো বেনারসির মধ্যে ছিল, পুরো মানে কী বলবো, পুরো একদম হালকা। এটা কিন্তু পুরো মানে নীল নয়, এটা কিন্তু ছিল ময়ূরকণ্ঠী কালার, যেগুলো এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। এই শাড়িটা কিন্তু আমি কিনে ফেলেছি। মানে এই শাড়িটা ট্রেন্ডিংয়ে চলছে কেন বলতে পারবো, কিন্তু এই কালারটা খুবই চলছে। তো যাই হোক, এদিকে দেখো একটা নিয়ে নিচ্ছি মাসলিন। তো এটা কবে পরবো এখন আমি ঠিক করিনি, যদি ঠিক করি অবশ্যই কিন্তু তোমাদেরকে জানাবো। তো এই হচ্ছে আমার শপিং, টাটা।